তাদের কাছে সব আমি সাথে মেসেজ পাঠিয়েছি এবং দুঃখ প্রকাশ করেছি এবং এই শাস্তি এটা তাদের আইনে আমাদের কিছু বলার নেই এই বার্তাটা তাদের পৌঁছে দিয়েছি তাতে অন্তত আমাদের এখন যে বিশ বাইশ লাখ মানুষ ওখানে কাজ করে তারা যেন নিরাপদ থাকে শান্তবউর জন্য এটা এটাই এত দিন ঘরের মধ্যে ছিলাম এতদিন দিন ভাবছি যে হ্যাঁ তারা অপরাধ করছে বাইরের দেশে মানে যেমন আমার দেশে আরেক দেশ আন্দোলন তো করতে দিবে না চার-চার দেশে একটা আইন কানুন আছে তার জন্য বাংলাদেশ শাস্তি দিয়েছে যে তারা মিসিল করছে বা কিছু একটা এখন এখন এখানকার হুম এই বুইরা কতিনার ভাষণ শুনে কি মনে হইল আপনাদের বলেন তো মানে যখন দেখছে যে বাংলাদেশে দমন করতে পারতেছ না এখন প্রবাসীর সাথে লাগতে আসছে লন্ডন আমেরিকা তারপর সৌদি আরবে যেখানেই মিছিল হয়েছে ও নাকি নিজে সুপারিশ করছে এবং দুঃখ জানাইছে যে আমাদের দেশের মানুষরা আমার বিরুদ্ধে লড়তেছে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হচ্ছে তো সরকার তার একটা সরকারের সাপোর্ট অবশ্যই করবে তো ও নিজে শাস্তি ধার্য করছে বাঙালিদের জন্য প্রবাসীদের জন্য তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে আরো কিছু জন মানুষকে বাংলাদেশে পাঠানো হয়েছে তারা আর কখনো সৌদি আরবে বা অন্যান্য দেশে প্রবেশ করতে পারবে না তাদের যে ভবিষ্যৎটা নষ্ট করে দিল হম এই চুত মারানি খানকে তাদের ভবিষ্যৎটা নষ্ট করে দিল এখন কি করা উচিত এখন আমাদের প্রবাসীদের সবাইকে হাতে হাত লাগিয়ে ওর বিরুদ্ধে লড়তে হবে হুম স্বাধীন বাংলাদেশ গড়তে হবে যেহেতু আমরা লড়তেছি আর শক্ত হাতে লড়তে হবে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা দয়া করে আপনারা কোনো ব্যাংকে রেমিটেন্স দিবেন না ঠিক আছে ওদেরকে এবার বুঝিয়ে দেব যে প্রবাসীরা কি করতে পারে প্রবাসীরা কি করতে জানে আরেক জাস্ট টেলিক মন্ত্রী বলতেছে যদি ব্যাংকে রিমিটেন্স না দেশ তোদের বাংলাদেশে আসাটাই বন্ধ করে দেব পোলা বাংলাদেশের আরেক তুই কেঠা বাংলাদেশ আটকানের কত বড় স্পর্দা কত বড় শিরা পর্দা তোর তুই এত বড় কথা বাংলাদেশে বন্ধ করে দিবি আর নাটকির পুত খানকি মাগির ছেলে বাস্টার রাসকেল লুজার মানে সোজা আঙ্গুলে এ গিয়ে উঠাইতে না আঙুল তেরা আঙ্গুল তারা করতে করতে দেখিস আঙ্গুল জানে দেখতে দেখতে আঙ্গুল না যায় খানকি মাগির ছেলে শেখ হাসিনার চাটা কুত্তা আমরা কেন সেকা কথায় কথায় দেবো দেবাসিনার কথায় ওর কথা শুনে ব্যাঙ্ক রেমিটেজ দেব কখনোই না আমরা কারো কৃত দাস না আমরা কারো টাকায় কেনা গোলাম না গোলাম হচ্ছে তারা সরকারি কর্মজীবী যারা ওই পুলিশ ওই প্রশাসন ওই আর্মি ওই ওই সরকারি কর্মচারীগুলো ওই দালাল গোলা হচ্ছে সরকারের গোলাম যারা তার ফ্যান চাটা কুত্তা তার কথায় ফ্যান না চাটলে পেটে ভাত জুটবে না মুখে খাবার আসবে না ওরা শুনবো ওর কথা আমরা কেন শুনবো আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আমরা কোনো টাকায় কেনা গোলাম না আমরা নিজের ইচ্ছায় চলবো আমাদের জীবনের ভার আমরা কাদের কারো উপরে দিবো না আমরা নিজে নিজেরা নিজেদেরকে বাঁচাইতে পারি খবর দ্বার এইসব নিয়ে কথা বলবি না দয়া করে আপনাদের কাছে আপনারা প্রতিবাদ করতে না পারেন অনেকে হয়তো চিন্তা করতেছেন যে প্রতিবাদ করলে আমাদের সমস্যা হবে আমাদের পরিবারের সমস্যা হবে বাংলাদেশে যেতে পারবো কিনা ভাই আপনারা যদি প্রতিবাদ না করতে পারেন আমি তো করতেছি ওর মতো সেখানে ছিল না ওর মতো খাংকিরা জব্দ করার জন্য আমার মতো মেহরুল মেহের একাই যথেষ্ট আপনারা যা সাপোর্ট করে যান লাইক চাই না একটা লাইকও চাই না আপনারা জাস্ট আমার ভিডিওটা শেয়ার করে সবার মাধ্যমে ছড়িয়ে দেন যে আমি কি বলছি আমার কথাগুলো শোনার সুযোগ করে দেন ওই মানুষগুলোকে সতর্ক হন ওই মানুষগুলোকে সতর্ক করার একটা বার্তা পাঠান ওই মানুষের কানে সত্য কথাগুলো পৌঁছে দেন আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ করতেছি আমি আমার একটা কথা রাখেন একটা কথা রাখেন এবার দেখবেন ঠিক শেখ হাসিনা পতন হবে নাহলে শেখ হাসিনা বুঝে যাবে যে প্রবাসীদের সাথে লাগলে এই মূর্খেদের সাথে লাগলে ওর কি অবস্থা হয় এই মূর্খরা যাদেরকে ও মূর্খ বলছে যারা সাইন করতে পারে না বকলা মূর্খ তারা নাকি বিদেশ আসে যাদেরকে এত বড় কালি লেপে দিছে তারা চাইলে ওকে রাস্তার ফকির বানাইতে পারে এটা ওকে দেখায় দিতে হবে ইনশাল্লাহ আমরা দেখাবো আমরা দেখাবো আমরাই আনবো জয়